আসসালামু আলাইকুম। সুধী দর্শক, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজকের এই বিশেষ লাইভে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বিরুদ্ধে দায়েরকৃত মামলাগুলো। তার বিরুদ্ধে আপনি জানেন শত শত মামলা দায়ের করা হয়েছে এবং এই বিষয়ে আমার অবস্থানটা কি সেটা আপনাদের কাছে পরিষ্কার করছি। বিষয়টা অনেকটা আইনগত এবং বিভিন্ন দিক থেকে এটা আলোচনা করার চেষ্টা করব। আমার অবস্থান হচ্ছে, আমি আপনার সাথে আপনার দ্বিমত হতে পারে আমার, আপনাকে আমি পছন্দ নাও করতে পারি এবং আপনাকে আমি আমার নিজের দলেরও মনে করতে পারি, কিন্তু বিচার প্রক্রিয়া যখন আসবে তখন আইন চলবে আইনের গতিতে। এবং আমি মনে করি যে যে কারো, যে কোনো মানুষের সুষ্ঠু বিচার পাওয়ার অধিকার রয়েছে। শেখ হাসিনার বিষয়ে কথা বলার আগে প্রথম বলে নেওয়া প্রয়োজন যে বিএনপি নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলা হয়েছিল সেই মামলাটাও পলিটিক্যালি মোটিভেটেড ছিল বলে আমি মনে করি। সেটাও ছিল অন্যায়। বাংলাদেশের যে কোনো পলিটিক্যালি মোটিভেটেড মামলার বিরুদ্ধে আমি চেষ্টা করি যতখানি সম্ভব নিজের নিউট্রালিটি বজায় রাখতে, সত্য উদ্ঘাটনের ক্ষেত্রে। যে কোনো দল, যে কোনো ব্যক্তি, যে কোনো সংস্থা, যে কোনো গ্রুপ যদি অন্যায়ের শিকার হয়, আমি চেষ্টা করি তাদের পক্ষে কথা বলার জন্য, তাদের অধিকারের জন্য। আগস্ট ৬ এর পরে শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত অনেকগুলো মামলা, সেগুলো নিয়ে সংক্ষিপ্ত আলোচনা প্রয়োজন। বিশেষ করে যখন শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলাগুলো নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, শুধুমাত্র আমাদের বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরেও, বাংলা সীমারেখার বাইরেও এগুলো নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। একজন আইনের ছাত্র হিসাবে আমি মনে করি এই বিষয়ে আমার আলোচনা করা দরকার আছে। এছাড়াও বর্তমানে বাংলাদেশে একটি অপশক্তির উত্থান হয়েছে। গণতান্ত্রিক প্রক্রিয়া বিধ্বস্ত হলে বা শক্তিশালী বিরোধী দল না থাকলে, গণতান্ত্রিক বিরোধী দল না থাকলে যে অবস্থা হয়, বাংলাদেশে সেই অবস্থা হয়েছে। বাংলাদেশে শক্তিশালী বিরোধী দল এবং শক্তিশালী গণতান্ত্রিক সরকারি দল যদি না, তাহলে সেখানে এই পরিস্থিতির উদ্ভব হবে যেখানে অপশক্তি, গণতন্ত্র বিরোধী অপশক্তি সেখানে ক্ষমতা দখল করার চেষ্টা করবে এবং ক্ষমতার উপর প্রভাব বিস্তার করবে। গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি তাদের কোনো শ্রদ্ধাবোধ থাকবে না। বাংলাদেশের অবস্থা এখন তাই।
শেখ হাসিনার বিষ পর্যায়ে আসি। আমি এই আলোচনাটি যাতে আমি কোনো পয়েন্ট মিস না করি এই জন্য লিখে রেখেছি মূল পয়েন্টগুলো, সেখান থেকে আপনাদেরকে আমি পড়ে শোনাবো। আপনারা আজকের লাইভটি আপনাদের বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে শেয়ার করে নেবেন, বৃহত্তর জ্ঞাতার্থে সাধারণ মানুষের। আগস্ট 6, 2024 তারিখের পর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে। উল্লেখযোগ্য কয়েকটি মামলার মধ্যে রয়েছে 5ই আগস্ট 2024 কোটা সংস্কার আন্দোলনের কর্মী মিরাজ হোসেনের সানারপাড়া ডেমরা থানার মৃত্যু ঘটনার তাকে জড়িত করা হয়েছে। এটা আদৌ সম্ভব কিনা সে ব্যাপারে আপনারা ভেবে দেখবেন। 10ই আগস্ট 2024 যাত্রাবাড়ি ঢাকায় দুইজন নিহত হওয়ার ঘটনা, এখানে শেখ হাসিনাকে জড়িত করা হয়েছে। 15ই আগস্ট 2024 ফেনীতে এক রিকশাওয়ালার মৃত্যু ঘটনা। 15ই আগস্ট 2024-এ একজন মাদ্রাসা ছাত্রর মৃত্যুর ঘটনা। 19শে আগস্ট 2024 ঢাকার উত্তর সিটি কর্পোরেশন এলাকায় বিএনপির এক ওয়ার্ড কমিশনার এর ওয়ার্ড নেতার উপরে মৃত্যুর ব্যাপার শেখ হাসিনাকে হত্যা মামলা দেওয়া হয়েছে। 17 অক্টোবর 2024 সরকার বিরোধী আন্দোলনের দমন নিপীড়ন সংক্রান্ত মানবতা বিরোধী মামলা। 18 নভেম্বর 2024 জুলাই গণহত্যার সংশ্লিষ্টতা ও সহায়তা প্রদান এর বিরুদ্ধে মামলা। 23শে ডিসেম্বর 2024 রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে অনুমতি বিহীন 500 কোটি টাকার আত্মসাৎ। 15 জানুয়ারি 2025 রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প সংক্রান্ত ভূমি দখলের অভিযোগ। 2 ডিসেম্বর 2024 তারিখে আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত, সেটা নিয়ে আমরা কথা বলবো। 11 নভেম্বর 2024 তারিখে গাইবান্ধার ছাত্র জনতার মিছিলে গুলি ও হামলার অভিযোগে শেখ হাসিনা পুলিশ সহ 10 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। 9 অক্টোবর 2024 তারিখে ঢাকার আরও 3টি মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে একটি হত্যা ও অন্য দুটি হত্যা চেষ্টার মামলা। 13 আগস্ট 2024 তারিখে ঢাকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রী সহ 6 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। 13 আগস্ট 2024 তারিখে ঢাকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রী সহ 6 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। 3 মাস আগে ব্রিটিশ বাংলাদেশি আইনজীবী সহ দুইজন ব্রিটিশ আইনজীবী আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন।
এবং আরও 3 মাস আগে গাইবান্ধার ছাত্র জনতার মিছিলে গুলি করার অভিযোগে শেখ হাসিনা পুলিশ সহ 10 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এই যে অসংখ্য মামলা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি সত্যি মনে করেন যে শেখ হাসিনা এই সকল হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হওয়া তার পক্ষে সম্ভব? এবং আপনারা কি আসলেই মনে করেন যে এই মামলাগুলোর সাথে শেখ হাসিনার সরাসরি সম্পৃক্ততা ছিল এই হত্যাকাণ্ডেরগুলোর সাথে? আপনারা কি সত্যি মনে করেন যে এই বিচার প্রক্রিয়াতে যে সকল মামলা দায়ের করা হয়েছে সেগুলো সত্যি পলিটিক্যাল মোটিভেটেড নয়? কারণ আমার হিসেবে এই মামলাগুলো ক্লিয়ারলি পলিটিক্যালি মোটিভেটেড এবং এর সাথে শেখ হাসিনার সরাসরি সম্পৃক্ততা বের করা প্রায় অসম্ভব। শেখ হাসিনার বিরুদ্ধে যদি জেনোসাইডের মামলা করতে হয়, গণহত্যার মামলা করতে হয়, তাহলে সেই মামলাগুলোর সাথে শেখ হাসিনার সরাসরি সম্পৃক্ততা প্রমাণ অথবা তিনি জানতেন এই বিষয়ে প্রমাণ আনতে হবে। সরকার প্রধানের বিরুদ্ধে এই ধরনের মামলা আনতে হলে কিছু শর্ত পূরণ করতে হয়। আমি বলছি সেগুলো সংক্ষেপে। রাষ্ট্রপ্রধানের দায়িত্ব বা সরকার প্রধানের দায়িত্ব নির্ধারণের ক্ষেত্রে আন্তর্জাতিক আইন ও আভ্যন্তরীণ আইন উভয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গণহত্যা বা জেনোসাইড সংগঠনের জন্য সরকার প্রধানের দায়িত্ব নির্ধারণের পূর্ব শর্তগুলো নিম্নরূপ। আদেশ বা অনুমোদন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের সরাসরি আদেশ বা অনুমোদন ছাড়া তার অধীনস্থ কর্মকর্তা দ্বারা সংগঠিত গণহত্যার জন্য তাকে দায়ী করা কঠিন। তবে যদি রাষ্ট্রপ্রধানের আদেশ বা অনুমোদন প্রমাণিত হয় তবে তিনি দায়ী হতে পারেন। এখন পর্যন্ত সরকারের হাতে কি এই বিষয়ে কোনো প্রমাণ আছে যে শেখ হাসিনা সরাসরি আদেশ দিয়েছেন বা এই হত্যাকাণ্ডগুলি উনি অনুমোদন দিয়েছেন বা আয়না ঘরের এ সকল গুম খুনের উনি অনুমোদন দিয়েছেন? এরকম কোনো সরাসরি প্রমাণ কি বর্তমান সরকার দিতে পেরেছে? অবহেলা, রাষ্ট্রপ্রধান অবহেলা যদি করে থাকেন, রাষ্ট্রপ্রধান যদি জানতেন বা জানার কথা ছিল যে তার অধীনস্থ কর্মকর্তারা গণহত্যা সংঘটিত করেছেন এবং তবুও তিনি কোনো পদক্ষেপ নেননি, তবে তাকে অবহেলার জন্য দায়ী করা যেতে পারে। কিন্তু শেখ হাসিনাকে আমাদের বিভিন্ন পর্যায়ে দেখেছি আমরা, আমাদের কাছে ইনফরমেশন আছে, আওয়ামী লীগের বিভিন্ন নেতা, এমনকি ডিজি এসএসএফ, উনিও শেখ হাসিনাকে সাধারণ জনগণ তথা বিভিন্ন তথ্য, এমনকি বিভিন্ন রাজনৈতিক নেতা থেকে বিচ্ছিন্ন করে ফেলেছিলেন। সেই ক্ষেত্রে শেখ হাসিনার পক্ষে কি আসলে অনেক তথ্য পাওয়া সম্ভব ছিল? বাংলাদেশের অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের মাধ্যমেও অনেক কিছু তার শেখ হাসিনাকে জানাতে বাংলাদেশ সিক্রেট সার্ভিস বাধ্য নয়। এটা সারা বিশ্বে এরকম আইন রয়ে গেছে যে সরকার প্রধানকে এমনকি রাষ্ট্রপতিকেও সবকিছু জানাতে বাধ্য নয় ন্যাশনাল সিকিউরিটি ইন্টারেস্টের কারণে। সুতরাং শেখ হাসিনা এই বিষয়ে সম্পূর্ণ জ্ঞাত ছিলেন, যদি হয়েও থাকে, যদি গণহত্যা, আয়নাঘর এগুলো যদি হয়েও থাকে, গুম খুন যদি হয়েও থাকে, এগুলো সরাসরি শেখ হাসিনা জানতেন, অনুমোদন দিয়েছেন। প্রমাণ করার জন্য বর্তমান সরকারের হাতে কি যথেষ্ট তথ্য প্রমাণ আছে? আমরা এখন পর্যন্ত কোনো তথ্য প্রমাণ সেই বিষয়ে পাইনি। আন্তর্জাতিক আইনের লঙ্ঘন গণহত্যা আন্তর্জাতিক অপরাধ হিসেবে বিবেচিত হয়। সরকার প্রধান যদি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে থাকেন তবে তাকে আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করা যেতে পারে। আইসিসিতে যে মামলা করবে, বর্তমান যেই বাংলাদেশ বর্তমান ইউনূস সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আইসিসির ব্যাপারে, আমার প্রশ্ন হচ্ছে শেখ হাসিনার উপরোক্ত যে সকল কথাগুলো বললাম এগুলি প্রমাণ যদি না হয় তাহলে এটা কিভাবে ইন্টারন্যাশনাল কোর্টে, ক্রাইমস কোর্টে যাবে, আইসিসিতে যাবে, সেই হিসাবটা আমার কাছে স্পষ্ট নয়। এটা কোনো মতেই সম্ভব নয় বলে আমি মনে করি। বরঞ্চ বর্তমানে এই সরকার পলিটিক্যালি মোটিভেটেড সরকার বলে আমি মনে করছি। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি 1973 সালের আন্তর্জাতিক অপরাধ আইন অনুযায়ী গঠিত হয়, যা মূলত 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার বিচার করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। এই আইনের আওতায় ট্রাইব্যুনাল শুধুমাত্র 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত অপরাধের বিচার করতে পারে। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগগুলো তার 2009 থেকে 2024 পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনকারী সংঘটিত মানবতা বিরোধী অপরাধের স্বার্থে সম্পর্কিত। এই ধরনের অভিযোগে বিচার করার জন্য আইসিটির আইন সংশোধন করা হয়েছে। That means বর্তমান সরকার শেখ হাসিনাকে এই আইসিটির আন্ডারে আনার জন্য আইন পরিবর্তন করেছেন এবং এই আইন পরিবর্তনের ক্ষেত্রে 2024 সালের নভেম্বরে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ, যেখানে আসিফ নজরুল আছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের প্রস্তাব অনুমোদন করেছেন, যা পরবর্তীতে রাষ্ট্রপতি বা সরকার প্রধানের অধ্যাদেশ, রাষ্ট্রপতির মাধ্যমে অধ্যাদেশের মাধ্যমে তা কার্যকর করা হয়েছে। প্রথমত বর্তমানে রাষ্ট্রপতি উনি ডেফিনেটলি উনি ওনার সিদ্ধান্তের ক্ষেত্রে মুক্ত নন, কারণ উনি একজন আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট ছিলেন, উনি শেখ হাসিনার ভক্ত ছিলেন এবং এখনো তাই মনে করি আমি। তবে তাকে জোর করে কোনো অধ্যাদেশ সই করানো ছাড়া কোনো মতেই উনি শেখ হাসিনাকে বিচার করার জন্য যে আইন পরিবর্তন করা হয়েছে 90/2024 এই ট্রাইব্যুনালে বিচার করার জন্য যে আইন পরিবর্তন করা হয়েছে অধ্যাদেশের মাধ্যমে, তা উনি স্বতঃস্ফূর্তভাবে আবেগপ্রবণ না হয়ে অথবা ওনাকে কোনোরকম ইনফ্লুয়েন্স না খাটিয়ে সই করে করা হয়েছে বলে আমি বিশ্বাস করি না। তাই 2024-এর নভেম্বরে আসিফ নজরুলের নেতৃত্বে যেই আইন পরিবর্তন করা হয়েছে, আইন সংশোধন করা হয়েছে উপদেষ্টাদের মাধ্যমে, আমি তা অবশ্যই পলিটিক্যালি মোটিভেটেড মনে করি। বিশেষ করে যখন এই আসিফ নজরুল সরাসরি এই সমন্বয়কারীদের পক্ষে মাঠে ছিলেন এবং উনি তাদেরকে প্রশংসা করছেন যথেষ্টভাবে, তাই ওনার নিয়োগ, ওনার অবস্থান, ওনার সকল কাজ পলিটিক্যালি মোটিভেটেড বলে আমি মনে করি। তাই এই আইসিটির যে আইন পরিবর্তন করা হয়েছে তা পলিটিক্যালি মোটিভেটেড এবং এই আইন প্রত্যাখ্যানযোগ্য। সংশোধিত আইনের আওতায় ট্রাইব্যুনাল 2009 থেকে 2024 পর্যন্ত সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার করতে সক্ষম। তাই এই আইনের অধীনে শেখ হাসিনাকে বিচার করা সক্ষম হলেও যা বললাম, এই আইনের পরিবর্তন টোটালি পলিটিক্যালি মোটিভেটেড এবং এটা স্পষ্ট। বর্তমান সরকার সমন্বয়কারীদের নিয়োগকৃত সরকার এবং বর্তমান সরকার এর যারা নিয়োগকর্তা তারা এখন রাজনৈতিক দল গঠন করেছে, ছাত্র সংগঠন, রাজনৈতিক পলিটিক্যাল ছাত্র সংগঠন গঠন করেছে, যারা প্রথমে বলেছিল যে বিভিন্ন শিক্ষা কেন্দ্রগুলোতে জাতীয় রাজনীতি হবে না, কিন্তু তারা এখন নিজেরাই রাজনৈতিক দল গঠন করেছে। তাই এখন আসিফ নজরুল বা এই উপদেষ্টারা যতই নিজেদেরকে রাজনীতি থেকে বা রাজনৈতিক দল থেকে মুক্ত মনে করুক না কেন বা বলুক না কেন, তারা আসলে এখন যে পলিটিক্যালি মোটিভেটেড, এখন এটা স্পষ্ট। বাংলাদেশের রাজনৈতিকভাবে প্রভাবিত বিচার এবং সুষ্ঠু বিচার পাওয়ার ক্ষেত্রে সংবিধান এবং বিভিন্ন আইনের কিছু গুরুত্বপূর্ণ সুরক্ষা প্রদান করেছে। এসব সুরক্ষার মধ্যে অন্যতম হলো বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধান এখনো বর্তমান সরকার সাসপেন্ড করেনি এবং বর্তমান সরকার সাসপেন্ড করার অধিকার রাখে না এবং এই বর্তমান সরকার এই সংবিধান বাতিল করারও অধিকার রাখে না। এই সংবিধান অনুমোদন বাতিল যাই করবে পরবর্তীতে নির্বাচিত সরকার করবে। এই সরকার এই বিষয়ে কোনো ম্যান্ডেট বাংলাদেশের জনগণ দেয়নি। ছাত্ররা একটি নির্দিষ্ট দলের হয়ে কাজ করছে, নির্দিষ্ট পলিটিক্যাল ফিলসফিতে কাজ করছে, যারা কিনা সমন্বয়কারী। তাই তারা যেহেতু নিয়োগ করেছে, এই সরকার একটি নির্দিষ্ট দলের সরকার, এখন এই সরকার কোনোভাবেই সংবিধান বাতিল করার ক্ষমতা রাখে না এবং সাসপেন্ড করার ক্ষমতা রাখে না। যদি তারা প্রথমে করতো সেটা অন্য কথা, সেটাও নিয়ে আলোচনা করতাম। বাংলাদেশের সংবিধান ধারা 33, এই ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি আটক বা গ্রেপ্তার হলে তাকে 24 ঘন্টার ভিতরে আদালতে হাজির করতে হবে এবং যদি তা না করা হয় তবে তাকে মুক্তি দিতে হবে। এই ধারাটি সুষ্ঠু বিচার নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধারা 39, এই ধারায় মৌলিক অধিকার হিসেবে ব্যক্তির স্বাধীনতা ও ব্যক্তিগত মর্যাদার অধিকার সুরক্ষিত। রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য কাউকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে বিচার বা গ্রেপ্তার করা বেআইনি বলে গণ্য করা হয়।
ফেয়ার ট্রায়াল আইন, বাংলাদেশে কোনো বিচার রাজনৈতিক উদ্দেশ্যে বা পক্ষপাতদুষ্ট হলে তা বিশ্ববিদ্যালয় আইনের ৫-১ ধারা অনুযায়ী বেআইনি। বিচারক অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে এবং কোনো পক্ষের প্রতি পক্ষপাতিত্ব করা যাবে না। বাংলাদেশের দণ্ডবিধি ও অপরাধ আইন, বাংলাদেশ দণ্ডবিধি ধারা ৩ এবং ১৯৫০ সালের CrPC অনুযায়ী রাজনৈতিক কারণে বা রাজনৈতিক চাপের মধ্যে কোনো বিচার প্রক্রিয়া চালানো যাবে না। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের প্রতিটি আদালত এখন শেখ হাসিনা, আওয়ামী লীগ এর নেতাকর্মীদেরকে বেল দেওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বিরোধী এবং বিভিন্নভাবে সরকারের পক্ষ থেকে তাদেরকে বেল দেওয়ার ক্ষেত্রে বাধা নিষেধ আসছে এবং জামাতের কোনো কর্মী হলে সাথে সাথে তাদেরকে বেল দিয়ে দেওয়া হচ্ছে। এমনকি এটিএম আজহারের মুক্তির জন্য আমরা দেখছি যে বর্তমানে জামাত প্রচন্ড চাপ প্রয়োগ করছে এবং সেই চাপের কারণে লিভ টু অ্যাপিলের অনুমতি দেওয়া হয়েছে। এতে প্রমাণিত বর্তমান আদালত এগুলো পলিটিক্যালি এবং এক্সিকিউটিভ দ্বারা যথেষ্ট ইনফ্লুয়েন্সড। সঠিক এবং নিরপেক্ষ বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশ বিচার বিভাগের প্রতিটি ক্ষেত্রে আইনি সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। এছাড়া বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচার বিভাগ রাজনৈতিকভাবে প্রভাবিত বিচার প্রতিরোধে নিয়মিত আপিল এর শুনানি ব্যবস্থা করার কথা। কিন্তু বাংলাদেশের প্রতিটি আদালত এখন পলিটিক্যালি মোটিভেটেড। অনেক বিচারকের নিয়োগ করা হয়েছে পলিটিক্যালি অ্যাপয়েন্টমেন্ট হিসাবে, অনেক পুলিশ অফিসারদের নিয়োগ করা হয়েছে যাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ক্লিয়ারলি জামাত অথবা তাদের দোসরদের। বর্তমানে যেই ট্রাইব্যুনাল আছে, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, তার চিফ প্রসিকিউটর প্রতিষ্ঠিত প্রমাণিত যুদ্ধাপরাধীদের পক্ষের লোক, অর্থাৎ আমাদের স্বাধীনতা বিরোধী লোক। তাই এরকম একটি লোককে চিফ প্রসিকিউটর বানানো কতটা পলিটিক্যালি মোটিভেটেড আপনারা বুঝতেই পারেন। এছাড়া এই আইসিটির বিচারকদের ভিতরে একজন হচ্ছেন আলম, যার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড জাতীয়তাবাদী, জাতীয়তাবাদী আইনজীবী। সুতরাং এই আদালত সম্পূর্ণ পলিটিক্যালি মোটিভেটেড আদালত। বিভিন্ন রকমের ফ্যাক্ট ফাইন্ডিং এর ক্ষেত্রে, অর্থাৎ আদালতের বিভিন্ন এভিডেন্স ফাইন্ডিং এর ক্ষেত্রে অবশ্যই পলিটিক্যালি মোটিভেটেড শক্তি কাজ করবে, কারণ পুলিশ সহ বিভিন্ন প্রশাসনিক সম্পূর্ণভাবে জামাতের নিয়ন্ত্রণ দেখতে পাচ্ছি, সেখানে বিএনপিরও নিয়ন্ত্রণ আছে রাজনৈতিকভাবে। তাই এই বিচার প্রক্রিয়া সুষ্ঠু হবে না কোনোভাবেই। তাই এই ট্রাইব্যুনালের কোনো বিচার গ্রহণযোগ্য নয়। এই ট্রাইব্যুনাল থেকে কোনো রকম ওয়ারেন্ট শেখ হাসিনা এবং তার আইনজীবীরা এন্টারটেইন করবে, করা উচিত বলে আমি মনে করি না।
জানুয়ারি 2025 সালে বা জানুয়ারি 2025-এ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ 11 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই মামলায় তাদের বিরুদ্ধে জোরপূর্বক গুমের অভিযোগ আনা হয়েছে এবং এটা কেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ প্রত্যাখ্যান করা উচিত এবং কেন এটা ফেয়ার ট্রায়াল হবে না, এই ট্রাইব্যুনালের ক্ষমতা কেন প্রশ্নবিদ্ধ, আমি এখন পর্যন্ত আপনাদেরকে আলোচনা করেছি। এই সকল বিবেচনায় আরো বিষয় আছে, সেটা হচ্ছে যদি ওনার বিরুদ্ধে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া হয়, আপনারা জানেন যে শেখ হাসিনার বিরুদ্ধে ওনার অবর্তমানেই বিচার প্রক্রিয়া চালিয়ে নেওয়া সম্ভব বলে বলা হচ্ছে, কিন্তু তা আসলে কতখানি গ্রহণযোগ্য হবে? বাংলাদেশের আইন অনুযায়ী ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া, অভ্যন্তরে বিচার যেটাকে বলা হয়, এমন একটি প্রক্রিয়া যেখানে অভিযুক্ত ব্যক্তি আদালতে উপস্থিত না থেকে তার বিরুদ্ধে মামলা পরিচালনা করা হয়। সাধারণত এই ধরনের বিচারের জন্য অভিযুক্ত ব্যক্তির উপস্থিতি প্রয়োজন, তবে বিশেষ পরিস্থিতির আদালতে অভিযুক্তকে এড়িয়ে বিচারের কার্যক্রম চালিয়ে যেতে পারে। তবে এটি নির্দিষ্ট কিছু শর্তের অধীনে হতে পারে, যেমন অভিযুক্ত ব্যক্তি আদালত থেকে পলাতক অথবা আদালত অভিযুক্তকে উপস্থিত করার জন্য যথাযথ প্রচেষ্টা চালিয়েছে কিন্তু উপস্থিত হয়নি। রাজনৈতিক উদ্দেশ্যে যদি হয়ে থাকে এই ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া। বাংলাদেশে কখনো কখনো রাজনৈতিক প্রেক্ষাপটে এই ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া কার্যক্রমকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়। বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা এবং বিরোধের কারণে কখনো কখনো ক্ষমতাসীন দল অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করে এবং তাদের উপস্থিতি ছাড়া বিচারের মাধ্যমে শাস্তি প্রদান করে থাকে। এতে রাজনৈতিক প্রতিহিংসা, প্রতিপক্ষকে নিঃশেষ করা এবং তাদের প্রতি প্রতিকারমূলক ব্যবস্থার প্রয়োগ লক্ষ্য করা যায়। এই ধরনের বিচারের মাধ্যমে রাজনৈতিক নেতাদের এবং তাদের অনুসারীদের লক্ষ্যবস্তু করা হয়ে থাকে এবং দেশের বিচারিক ব্যবস্থা, স্বাধীনতা এবং ন্যায্যতার প্রতি প্রশ্ন তুলতে পারে। তাই এই বিচারের প্রক্রিয়ায় শেখ হাসিনাকে উপস্থিত হতে বাধ্য করা অন্যায়। যেহেতু যা বললাম আপনাদেরকে, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল এবং তাদের যে অ্যামেন্ডেড আইন এবং বর্তমান যে সরকার, কোনো কিছুই আসলে নিউট্রাল নয়, পুরোটাই পলিটিক্যাল মোটিভেটেড। আইন পরিবর্তনও পলিটিক্যাল মোটিভেটেড, আসিফ নজরুল নিজে পলিটিক্যাল মোটিভেটেড, এমনকি ডক্টর ইউনূস নির্দিষ্ট দলের দ্বারা নিয়োগপ্রাপ্ত।
তাই শেখ হাসিনা সুষ্ঠু বিচার প্রক্রিয়া অ্যাভয়েড করছেন বা সুষ্ঠু বিচার প্রক্রিয়া থেকে উনি পালিয়ে আছেন, এটা বলা যাবে না। এ সকল বিবেচনা এখন আপনারা নিজেরাই ভাবুন যে বর্তমানে আওয়ামী লীগের বিরুদ্ধে, বিভিন্ন নেতাদের বিরুদ্ধে, বিভিন্ন অ্যাক্টিভিস্টদের বিরুদ্ধে যেভাবে লাগাতার নিধন চলছে, জুডিশিয়াল পারসিকিউশন, আমি মানি যে আওয়ামী লীগ সরকারের আমলে অনেকেই দুর্নীতি করেছেন, অন্যায় করেছেন, যাদের সুষ্ঠু বিচার হওয়া অবশ্যই প্রয়োজন। যারা গ্রেপ্তার হয়েছেন তাদের সবাই ভালো মানুষ আমি তাও বলবো না, তাদের ভিতরে অনেকেই অবশ্যই ঘোরতর অন্যায়কারী। কিন্তু সুষ্ঠু বিচার প্রক্রিয়া যদি পরিচালিত না হয় এবং তা যদি পলিটিক্যালি মোটিভেটেড হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এই বিচার আওতায় যাদেরই বিচার হবে তাদের সবার বিচার রায় নিয়ে প্রশ্ন তুলবে এবং বাংলাদেশ ইতিহাসের আরেক দুর্গম অবস্থায় উপনীত হবে। আজকে এতটুকুই থাকুক। তবে বাংলাদেশের সকল, বিশেষ করে আওয়ামী লীগের কর্মীরা যারা নিধন শিকার হচ্ছেন, যারা এখন পলিটিক্যাল জেনোসাইডের শিকার হচ্ছেন, তাদেরকে কিভাবে আসলে সুষ্ঠু রাইট অফ লিগ্যাল রিপ্রেজেন্টেশন দেয়া যায় সেই বিষয়ে আন্তর্জাতিক মহলের সাথে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি এবং সেই আলোচনা অব্যাহত থাকবে। আপনারা হতাশ হবেন না। ভালো থাকবেন।